সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ভ্লগে স্বাগত। তো বন্ধুরা, এই যে সকাল হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব বাসনগুলো বের করছি। আর এই যে দেখো আজকে কাজের দিদি এসছে, তো যার জন্য ওইও করছে, তবুও আমাকে বাসন টাসন ওইদিকে এঁঠো টেঠো ফেলে আসতে হচ্ছে। তো এই যে সকালের বাসন, মানে রাত্রে যে বাসনগুলো রাখা ছিল সেই বাসনগুলো আমি বের করে দিলাম। আর আমি এখানে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, বাকি যেগুলো এঁঠো ফেটো আছে সেগুলো কিন্তু আমি এখানে এক জায়গায় করে ইসে রেখে আসবো, সব মানে গরুর একটা এঁঠো হাঁড়ি আছে সেই হাঁড়িটা দিয়ে আসবো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ শেষ অবধি দেখো, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে না আমি নতুন বাড়িতে যাব, তোমাদেরকে দেখাবো কি সুন্দর লাগছে আমার নতুন বাড়িটা। চলো আজকে তোমাদেরকে পুরোটা দেখাবো, কাজ অনেকটা হয়ে গেছে, বলতে পারো পুরোটাই কমপ্লিট। তো বন্ধুরা, এই যে দেখো সকালের দৃশ্য, দারুণ দৃশ্য দেখতে পাচ্ছ, সবুজে সবুজ, মানে আমার জানালা থেকে খুললেই খুব সুন্দর একটা দৃশ্য দেখা যায়। আর ওইদিকে সূর্য কিন্তু উদয় হয়েছে। তো দারুণ একটা দৃশ্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে মনটা ফ্রেশ হয়ে যায়, তাই না?
চ্যানেল Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে স্নান টান করে নিয়েছি। আজকে বলতে রোজই তো করি, যাই হোক আজকে খুব তাড়াতাড়ি করে নিয়েছি। দেখো 7:45 বাজে। তো আমার স্নান কমপ্লিট, আর সকালে যে কাজকর্মগুলো ছিল সেগুলো হয়ে গেছে। স্নান করে এখন যাব গিয়ে আমি পুজো করতে। তার আগে যাব গিয়ে বাড়ি বনে আবার তুলসী পাতা নিয়ে আসতে, কারণ আজকে হলো গিয়ে শুক্রবার, কালকে শনিবার রবিবার, দুদিন আবার তুলতে পারবো না, যার জন্য আজকে গিয়ে তুলে নিয়ে আসবো। ঠিক আছে, চলো সাথে থেকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আমার সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এখনও এই যে এই মহান মানুষগুলোর এখনও সকাল হয়নি কিন্তু। হ্যাঁ ঠিক আছে, চলো।
এই যে দেখো বাড়ি বানা দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের গাছের পেঁপে, কতগুলো পেঁপে, বেশ বড় বড় পেঁপেটা হয়েছে দেখতে পাচ্ছ? এই ছোট্ট পুচকি পেঁপেটা পেকে গেছে। আর একটা পেঁপে দেখছো কী অবস্থা, এই যে পড়ে পচে গেছে, পায়রা খেয়েছে, পড়ে গেছে, পচে গেছে, পাকা পেঁপে তো। এই যে কটা ফুল ফুটেছে। এই যে দেখো এই পুকুরটা দেখতে পাচ্ছ না, এই পুকুরটা কিন্তু আমাদের, ছোট্ট একটা পুকুর আমাদের। চলো ফুলগুলো তুলে নিই। এত রৌদ্র, বাপরে বাপ, স্নান করে সকালবেলা, এখন 7:45 বাজে, তার মধ্যেও এত রৌদ্র তাপ, বুঝতে পারছো? চলো ফুলগুলো তুলে নিই। বন্ধুরা দেখো আমাদের একটা লঙ্কা গাছ দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট লঙ্কা হয়ে, এই যে দেখো লঙ্কাটা, ছোটো ছোটো লঙ্কা এখন, হ্যাঁ লঙ্কা ধরেছে। আর এদিকে ফুল ফুটেছে দেখতে পাচ্ছ, লঙ্কার ফুল। চলো হয়ে গেছে, এই যে দেখো, চলো যাই। এখানে ভাত ফুটছে, এখানে মা এই যে মশলা করছি। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম বন্ধুরা। কারা আমার মতো খেতে ভালোবাসে বলো তো? এই যে তোমরা অবাক হয়ে যাবে, এটা কি বলো তো? বরবটি। বরবটি তো এটা কাঁচা খেতে এত ভালো লাগে আমার। আর শুধু এটা না, আমি কাঁচা অনেকগুলো সবজি খাই, যেমন ধরো যে কচি ঢেঁড়স, তারপরে টমেটো, এই যে বরবটি, মটরশুঁটি, আর মূলা, পেঁয়াজ, তারপরে গাজর, আরও কী কী ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। আমি কাঁচা অনেকগুলো সবজি খাই। হ্যাঁ, বাঁধাকপি, যেটা কচিটা থাকে ভিতরে একটু, হ্যাঁ হলদে হলদে টাইপের থাকে না সেটা, তো এইসব সবজি, হ্যাঁ ফুলকপি, ও দারুণ লাগে। তো যাই হোক, এই সবজিগুলো আমি খেতে ভালোবাসি। তোমরা হয়তো অনেকে শুনে অবাক হবে, কী রে বাবা এই রাক্ষস নাকি? না, রাক্ষস না, খাওয়াটা আসলে কি এক একজনের এক এক রকমের রুচি, এক এক রকমের পছন্দ, তাই না? তো যাই হোক, আমার সামনে এমন কিছু কেউ খায় যেটা আমার একদম পছন্দ নয়, কিন্তু ওর প্রিয় হতেই পারে, সেটা আমারও প্রিয়, তোমাদের পছন্দ নাও হতে পারে, তাই না? তো যাই হোক, খাচ্ছি, খেয়ে ট্রাই করে দেখতে পারো। আমি রান্না করছি, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আজকে না শরীরটা একদম ভালো লাগছে না, এই হাতটা না জানি না কেন কেমন যেন মনে হচ্ছে যে ব্যথা ব্যথা করছে, তো যার জন্য ভালো লাগছে না। হ্যাঁ দেখো রান্নাঘর থেকে আসলাম, পুরো ঘেমে গেছি। তো ওই জন্য না ক্যামেরাটা অন করতে ইচ্ছা করছে না। আর রান্নাঘরে ভাবছি মাছের ঝোল করবো, ঝিঙে আর কাঁচকলা আলু দিয়ে, শোল মাছ আর রুই মাছ মিক্স করা আছে। ভাত হয়ে গেল, মাছের ঝোল ফুটছে। আর আলুর পাঁপড় যেটা করেছিলাম তোমরা দেখেছিলে, আলুর পাঁপড়টা হয়ে গেছে। আজকে ওখান থেকে অল্প বের করে দিলাম আমার শাশুড়িকে, ওই বাড়িতে পাঠালাম। আমার শাশুড়ি এসেছিলো সকালে। তো যাই হোক চলো, এই হলো আপডেট, এখনকার আপডেট। আপাতত সাথে থেকো। তো আমার বর আসুক, তারপরে বাকিটা। আর সিজার মুন স্নান করে ওই বাড়িতে গেছে। চলো, এই যে দেখো রান্না বান্না কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে এখানে কি আছে, এই যে এটা আছে গিয়ে বরবটির ভাজা পেঁয়াজ দিয়ে, ঠিক আছে। এখানে আছে গিয়ে এই যে মাছের ঝোল, মানে কাঁচকলা আলু ঝিঙে দিয়ে টমেটো দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর এখানে তো ভাত, ঠিক আছে। এই হলো গিয়ে আজকের মেনু। আজকে ভালো লাগছে না কেন জানি না। তো বন্ধুরা এখন বাজে গিয়ে 5টা, ঠিক আছে, 5টা 5 বাজে। তো যাই হোক একটু রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে গেছি, কারণ যাব গিয়ে এক জায়গায়। চলো সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমি যাব পেছন পেছন, সৃজা ইয়ে মুন বায়না ধরেছে, আমিও যাব। তো মুন যাবে আর সৃজা রানী ওই বাড়িতে শুয়ে গেছে ওর দাদুর কাছে। তো যার জন্য ভাবছি থাক সৃজাকে নিয়ে যাবো না, চলো আমি যাই, আমার বর যাবে আর মুন যাবে। চলো কোথায় যাই কি করতে যাচ্ছি সবটা শেয়ার করবো, চলো। তো বন্ধুরা দেখো এখানে এসছি, হ্যাঁ, তো ভাবছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আরো বেশি করে কাজ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমার ডাইনিংটাও কিন্তু প্লাস্টার হয়ে গেছে, আগে দেখিয়েছিলাম। এই যে এইদিকে এই ঘর, হ্যাঁ এই পুজোর ঘর, এই যে রান্নাঘর। এবার কিন্তু এই যে ডাইনিংটাও কিন্তু হয়ে গেছে প্লাস্টার। ওইদিকে মিস্ত্রি কাজ করছে, দেখো ঝাড় দিচ্ছে। এই দেখো এটা বাথরুমটাও কিন্তু হয়ে গেছে। এই যে মুনের ঘর কিন্তু মুনের ঘর হয়ে গেছে। এই ঘরটা হয়েছিল না ওই দিন, আজকে হয়ে গেছে। এবার কিন্তু এদিকে হবে। এই যে দেখো এটা আমাদের ঘর হয়ে গেছে, দেখতে পাচ্ছ, প্লাস্টার হয়ে গেছে আমাদের। তো এই যে আমাদের ঘর প্লাস্টার হয়ে গেছে, দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে জানো তো।
এই যে এইদিকে কাজ করছে।
কি হলো, ভিডিও বানাচ্ছেন নাকি?
হ্যাঁ, এই যে ডিজাইনটা করে সুন্দর লাগছে না, বাইরে থেকে বেশি সুন্দর লাগছে। আমি ইসে না, এই দেখো নিচে ঝরে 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 পড়ছে। চলো যাই। তো এইদিকে এই যে বেলকনিটা ডিজাইন হচ্ছে,
এখানে তো তুমি এখানে মশলাটি পরা দিয়ে এখানে
চলো যাই এবার। এই যে দেখো আমাদের বাড়ি, এই যে হচ্ছে বাড়িটা, এই হচ্ছে পুরো বাড়ির আমাদের ফিনিশিং বাইরে থেকে। আশা করি কমপ্লিট হলে খুব ভালো লাগবে। চলো, এই যে দেখো চারিদিকে সবুজে সবুজ। আর এই যে আমার বড় মশাই দেখতে পাচ্ছ, ও বাহ ভদ্র। এই যে দেখো চাদর চলে এসেছি, কত ভিড় দেখতে পাচ্ছ। আর এই যে মন আর মনের বাবা হাঁটছে। এই যে দেখো আমরা একটা মলে ঢুকেছি, মার্কেটে।
মা।
এই সাবান দেখা হচ্ছে না, ওটা না, না ধরো এ না, ও দুটো নিয়ে না, বেশি চলে যাবে।
না দিলে বলে। এটা
হ্যাঁ সন্তোরের সব এখানে মিসের বাড়িকার প্রয়োজনীয় জিনিসপত্র।
একটু শ্যাম্পু নিলে বা শ্যাম্পু নিতাম।
এটা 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 কত?
হুম,
তো বন্ধুরা এখানে এসেছি গিয়ে একটা মার্কেটে, যেখানে আমার রান্নাঘরের বলতে পারো সমস্ত প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যাবে। তো দেখো এখানে আমি এসেছি কিছু কিছু বাজার করবো, কিছু না অনেক কিছু বাজার করেছি, তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো বাজারগুলো করে নিই। আর দেখো তোমরা কত সুন্দর সুন্দর জিনিস।
এই যে দেখো
মিষ্টি আছে
দেখো বিস্কুট,
দাঁড়াও না, যাচ্ছি, তাড়াহুড়ো করছি কেন? কত এক ব্যাগ ভর্তি বাজার, শুধুমাত্র মেসের ঘরের, ঠিক আছে। আর এই যে দেখো চাঁচলের দৃশ্য, রাত্রের দৃশ্য। দেখো বিল করছি,
অফার চলছে মেন্স রোডে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বক্সার। এছাড়াও পেয়ে যাচ্ছেন পাজামা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্টে।
তো মন বসে বসে রোল খাচ্ছে। হ্যাঁ, আমার বর খাবে না, ওই যে আমার জন্য অর্ডার করা হয়েছে। দেখো আমার হাতে কত পলা পটলি। আমার জন্য একটা রোল অর্ডার করা হয়েছে, এবার রোলটা আসুক, খাবো, তারপরে যাবো। তুমি ফুলের মালাটা নাও। রোলের দোকানে বসে আছি, অপেক্ষা করছি রোলের জন্য। রোল অর্ডার দিয়েছি, পুরো হাত ভর্তি ব্যাগ। বাড়িতে দেখাবো কি কি নিয়েছি। মোমো, এই স্যুপটাকে ইয়ামি ইয়ামি, আর সাইডে তরমুজের ডেরি। এই দেখো ইয়ামি ইয়ামি মোমো। তো বন্ধুরা এখন বাজে দেখতে পাচ্ছ 11:45। আর এই যে দেখো আজকের বাজার টাজার, ঠিক আছে। এই যে এখানে সমস্ত কিছু যাবতীয় প্রয়োজনীয় জিনিস, মানে রান্নাঘরের সব জিনিস আছে। কী কী কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে এরপরে নেক্সট ব্লগে দেখাবো, ঠিক আছে। অনেক কিছুই কিনেছি, তো যাই হোক সেটা পরে দেখাবো।